বন্ধুরা, আজ অসাধারণ অসাধারণ একটা মানে রোমহর্ষক দুর্দান্ত দুর্দান্ত ম্যাচ যাকে বলে। এরকম ম্যাচ সাধারণত আমি এখনও পর্যন্ত মানে কী বলবো, এই ipl একটাও এরকম ম্যাচ দেখিনি। এক ক্লোজ গেম দেখেছি অনেক, কিন্তু এই ipl 2025-এ এরকম আমি এতটা এরকম ম্যাচ আমি দেখিনি, এখনও পর্যন্ত দেখতে পাইনি। আজকে মানে একদম শেষ বল পর্যন্ত মানে বোঝা যাচ্ছিলো না যে কে জিতবে কে জিতবে। মানে যারা হার্টের পেশেন্ট, মানে যারা হার্টের পেশেন্ট দুর্বল, যারা উইক হার্টেড, তাদের পক্ষে তো একদমই ম্যাচ মানে দেখার মতো ছিল না। মানে যারা উইক হার্টেড, একদম হার্টের রুগী যারা, অসাধারণ, এক কথায় অসাধারণ ম্যাচ হয়েছে, অসাধারণ। শেষ যখন ইয়াস দয়াল যে বলটা করলো 3 বলে, তখন 6 রান তখনও দরকার, নো বল হয়ে গেল একটা, তারপরেও মানে 6 রান দরকার ছিল। তো শেষের 3টে বল যে ইয়াস দয়াল যেভাবে করে ম্যাচ জিতিয়েছে, আগের বারও করেছিল 2024-এ। এবং ইয়াস দয়াল আর csk সম্পর্ক একদম মানে পুরনো একদম, মানে এতটাই আলাদা লেভেলের বোলিং চলে ইয়াস দয়াল csk সামনে, মানে বলে বোঝানো যাবে না আর কি, এরকম অসাধারণ দুর্দান্ত বোলিং করেছে। আর এই 3টে বলের জন্যই বলা যায় যে rcb র কাছে আবারও csk পরাজিত হলো। 16 বছরেই প্রথমবার rcb হচ্ছে csk দুবার পরাজিত করলো, 16 বছরেই প্রথমবার। প্রথমত চেপকে তো এত দিন এত বছর পর জয় এলো, তারপরে দুবার হারালো 16 বছরেই প্রথমবার csk। তো এই বছরে সব কিছু ঠিকঠাক চলছে, আমরা চাই এই বছর rcb cup ওঠাক, ইশালা কাপ নিয়ে কাপ নাম দে, এই বছর অন্তত হোক, কোনো কিছু যেন আর কিছু নেগেটিভ না হয়, এটাই আশা। তো রোমারিও শেফার্ড সত্যি rcb একসময় ফেঁসে গেছিলো, মানে 170 75 80-তে ওখানে ফেঁসে গেছিলো, 170, আমরা ভাবছিলাম 200 করতে পারবে কি না, কারণ দেবদূত আউট হয়ে যায়, জিতেশ ওখানে কিছু করতে পারলো না। তারপরে রজতের একদমই অফ ফর্ম, রজত ওখানটা ফালতু আউট হয়ে গেল, আউট হওয়ার থাকলে আগেই আউট হতো, কেন ওই টাইমটা আউট হয়ে বলটা নষ্ট করে। আর রজতের সাধারণত 18 বলে 17 রান সামথিং মেবি করেছে, 15 বলই সরি 15 বলে 11 রান রজতের। জিতেশ 8 বলে 7, টিম ডেভিড তো মাত্র 3 বলে 2 রান। টিম ডেভিড হচ্ছে মানে এতটাই মানে কি বলবো, এতটাই আলাদা লেভেলের ব্যাটিং করছিল শেফার্ড, টিম ডেভিড নিজে খেলতে চাইছিল না, যে টিম ডেভিড 1 রান দিয়ে শেফার্ডকে স্ট্রাইকে দিচ্ছে। 379 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে শেফার্ড, 14 বলে 53, সেকেন্ড ফাস্টেস্ট 50। ফার্স্ট জয়সাল আছে, ইয়াসি জয়সাল 13 বলে 50, কে রাহুল আছে 14 বলে 50, প্যাট কামিন্স আছে 14 বলে 50, এখন রোমারিও শেফার্ড 14 বলে 50, সেকেন্ড ipl 50, fastest 50 joint. মানে বলাই যায় এটা সেকেন্ড, মানে কি বলবো, অসাধারণ অসাধারণ ম্যাচ একটা। আর চেন্নাইয়ের ভেতরে লড়াই করেছে, চেন্নাইতে আয়ুষ মাত্রে লড়াই করেছে, 48 বলে 94, অসাধারণ ইনিংস। ওদিকে জাডেজাও খুব ভালো সাথ দিয়েছে, 45 বলে 77। কিন্তু ওই যে টার্নিং আউটটা যেটা হলো ধোনির, ওটা ওখান থেকেই ম্যাচ পুরো সিএসকের হাত থেকে চলে যায়। যে ধোনির আউটটা যেটা আউটটা হলো, ওটা ওখান থেকে ম্যাচ পুরো বেরিয়ে যায়। শুভম দুবেও ম্যাচ জেতাতে পারতো, কিন্তু যে অনেক সময় ইয়র্কার করতে গিয়ে লো ফুল টস হয়ে যায়, কিন্তু তখন ওই ইয়াস দয়াল লো ফুল টস পিক করা যায় না অনেক সময়, তো সেখান থেকেও বল হিট করা অনেক মুশকিল হয়ে যায়। আর সেটাই হয়েছে যেটা 2024-এ হয়েছিলো, ওই স্লোয়ার বলই পিক করতে পারেনি, যার জন্য নো বল করা সত্ত্বেও কী হয়েছে যে সিএসকে ম্যাচ হেরে গেল। নো বল হওয়া সত্ত্বেও 3 বলে 6 রান থেকে ম্যাচ হেরে যায়। তো এখানে একটা ভালো প্ল্যাটফর্ম করে দিয়ে গেছিলো জেকব ব্যাথেল, 33 বলে 55। এবছর সব প্লেয়ারদের ব্যাকআপ আছে আরসিবির কাছে, সব প্লেয়ারদের ব্যাকআপ আছে। 33 বলে 55 জেকব বেথেল, 33 বলে 62 বিরাট কোহলি, 187 স্ট্রাইক রেটে ব্যাট করেছে বিরাট কোহলি। সবাইকে বলছে যে স্ট্রাইক রেট এত কম, আজকে তার জবাব দিয়েছে। ব্যাথেল তো সল্টের জায়গায় এসছে, আনবিলিভেবল। আজকে হেজেলউডকে অনেকটা মিস করছিলাম, কিন্তু হেজেলউডের জায়গায় আজকে লুঙ্গি এঙ্গিডিও আজকে দারুণ বোলিং করেছে। লুঙ্গি এঙ্গিডি তোমার 4 ওভার 30 রান 3 উইকেট, দারুণ বোলিং করেছে। বাদ বাকি ভুবনেশ্বর কুমার অনেকটা এক্সপেন্সিভ, 13 ইকোনমি, 4 ওভারে 55 রান। কুণাল পান্ডিয়া 3 ওভার 24, ঠিক আছে। ইয়াস দয়াল 4 ওভারে 41, ম্যাচ উইনিং পারফরমেন্স করেছে, একদম গেম চেঞ্জিং যাকে বলে। আর রোমারিও শেফার্ড 1 ওভারে 18, অসাধারণ ব্যাটিং অসাধারণ করেছে শেফার্ড আজকে। আর সুয়াশ শর্মা 4 ওভারে 43, একদম কমপ্লিট টিম দেখাচ্ছে এবছর আরসিবি। কিছু একটা তো করবে অবশ্যই বোঝা যায়, কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে। এখন আগামী ম্যাচগুলোও জিতুক আরসিবি। এটা হার্ট মানে একদম হার্টবিট বেরিয়ে আসার মতো ম্যাচ হয়েছে আজকে। এতদিন পর এত মানে হার্টবিট মানে শেষ বল পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, এরকম ম্যাচ হয়েছে। অসাধারণ অসাধারণ match, just outstanding and #PlayBold। ইশালা কাপ নাম দে, এবছর যেন হতেই থাকে, মানে হয় যেন, এটাই আশা করে রাখি। নিজেও আরসিবি ফ্যান, চাইবো তো এটাই। Best of luck RCB. দারুণ দারুণ ম্যাচ হয়েছে। Rcb 2.0, এটা Rcb 2.0, not RCB. Bye bye guys.